আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পরমাণুর স্থায়ী কণিকা, পারমাণবিক সংখ্যা এবং ভরসংখ্যা। তাহলে চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। শুরুতে আমি আলোচনা করব পরমাণুর স্থায়ী কণিকা। দেখো, আমরা জানি পরমাণুর স্থায়ী কণিকা হচ্ছে তিনটি। পরমাণুর স্থায়ী কণিকা তিনটি সমান সমান তিনটি। এখন কথা হচ্ছে এই তিনটি কারা বা কে বা কারা হচ্ছে এই তিনটি, সেটা আমরা এখন জানবো। তাহলে এই তিনটা হচ্ছে তোমার ইলেকট্রন, তারপর হচ্ছে তোমার প্রোটন এবং সবশেষ হচ্ছে নিউট্রন। তাহলে এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা কণিকাকে বলা হয় পরমাণুর স্থায়ী কণিকা। এখন কথা হচ্ছে এদেরকে স্থায়ী কণিকা বলার কারণটা কি, কেনই বা এদেরকে স্থায়ী কণিকা বলা হয়? আবার এদেরকে আবার মৌলিক কণিকাও বলা হয়, পরমাণুর মৌলিক কণিকা বা মূল কণিকাও বলা হয়, এটা তোমরা জেনে রাখবা। এখন কথা হচ্ছে এদেরকে স্থায়ী কণিকা বলার কারণ কি? দেখো, তুমি যে কোনো পরমাণুই নাও না কেন, অর্থাৎ এই সৃষ্টি জগতে যত পরমাণু আছে এমন কোনো পরমাণু তুমি খুঁজে পাবা না যাদের মধ্যে এই তিনটার বসবাস নেই। এমন কোনো পরমাণু সৃষ্টি জগতে খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ সকল পরমাণুর মধ্যেই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটা কণিকা অবশ্যই অবশ্যই থাকবে। যেহেতু সকল পরমাণুর মধ্যেই এই তিনটা কণিকা অবশ্যই থাকে, এই জন্য এদেরকে কি বলা হয়? পরমাণুর স্থায়ী কণিকা বলা হয়। অর্থাৎ সকল পরমাণুর মধ্যেই কি এরা স্থায়ীভাবে বসবাস করে। তাহলে পরমাণুকে ভাঙলে যে কোনো পরমাণুই, যে কোনো পরমাণুকে ভাঙলে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটা কণিকা অবশ্যই আমরা পাবো। এই জন্য এই তিনটা কণিকাকে বলা হয় পরমাণুর স্থায়ী কণিকা। এবার আসো ইলেকট্রন কি। ইলেকট্রন কি? ইলেকট্রন হলো পরমাণুর একটি স্থায়ী কণিকা যার আদান হচ্ছে নেগেটিভ। যার আদান হচ্ছে কি? নেগেটিভ। এটার আদান হচ্ছে তোমার নেগেটিভ। আবারও যদি প্রশ্ন করা হয় প্রোটন কি? প্রোটন হলো পরমাণুর একটি স্থায়ী কণিকা যার আদান হলো পজিটিভ, যার আদান হলো পজিটিভ। এবার আসুন নিউট্রন কি? নিউট্রন হলো পরমাণুর একটি স্থায়ী কণিকা যার আদান বা চার্জ হচ্ছে কত? শূন্য। অর্থাৎ এর কোনো আদান নাই, এর কোনো আদান নাই, এর আদান হচ্ছে শূন্য। তাহলে আমরা জেনে ফেললাম পরমাণুর তিনটি স্থায়ী কণিকা কে এবং তাদের পরিচয়। এখন আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের প্রতীক, প্রকৃত আধান, প্রকৃত ভর, আপেক্ষিক আধান এবং আপেক্ষিক ভর এগুলো আমরা বিস্তারিতভাবে জানব। দেখো প্রতীক, ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই, তারপরে প্রোটনের প্রতীক হচ্ছে পি, নিউট্রনের প্রতীক হচ্ছে এন। তারপরে দেখো প্রকৃত আধান, ইলেকট্রনের প্রকৃত আধান হচ্ছে minus one point six into ten to the power minus nineteen coulomb. এখানে সি হচ্ছে কুলম্ব, আর কুলম্ব কি? কুলম্ব হচ্ছে আধানের একক, কুলম্ব হচ্ছে আধানের একক। শুরুতে আমরা বলছি ইলেকট্রন হচ্ছে পরমাণুর একটি স্থায়ী কণিকা যার আধান হচ্ছে কি ঋণাত্মক, যার আধান হচ্ছে কি ঋণাত্মক। দেখো এই জন্য এর আগে কিন্তু একটা মাইনাস চিহ্ন বসছে, মাইনাস চিহ্ন দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রনের আধান হচ্ছে কি ঋণাত্মক, আর এই সিটা হচ্ছে কুলম্ব অর্থাৎ আধানের একক। তারপরে দেখো প্রোটনের আধান হচ্ছে plus one point six into ten to the power minus nineteen coulomb. এখানে আমরা দেখে আসছি যে প্রোটন হচ্ছে পরমাণুর স্থায়ী কণিকা যার আধান হচ্ছে কি ধনাত্মক অর্থাৎ পজিটিভ। যেমন দেখো এই জন্য এখানে কিন্তু একটা প্লাস আছে, plus one point six into ten to the power minus nineteen coulomb. তাহলে ইলেকট্রন এবং প্রোটন এর আধান কিন্তু সমান, অর্থাৎ আধানের মান কিন্তু সমান, তবে তাদের চার্জ কিন্তু কি বিপরীত। আধানের মান সমান কিন্তু কি বিপরীত, একটা হচ্ছে ধনাত্মক একটা হচ্ছে কি ঋণাত্মক। আর অন্যদিকে নিউট্রনের কোনো আধান নাই, যেমনটা আমরা এখানেও দেখছি নিউট্রন হচ্ছে আধান শূন্য, নিউট্রন ধনাত্মক না ঋণাত্মক না, এটার কোনো আধানে নাই। তারপরে দেখো প্রকৃত ভর, ইলেকট্রনের প্রকৃত ভর কত? Nine point one one into ten to the power minus twenty eight gram. এরপর দেখো প্রোটন, প্রোটনের ভর হচ্ছে one point six seven three into ten to the power twenty four gram. এরপরে নিউট্রনের ভর হচ্ছে, প্রকৃত ভর হচ্ছে one point six seven five into ten to the power minus twenty four gram, twenty four gram. এরপর দেখো আপেক্ষিক আধান, মনে রাখবা ইলেকট্রনের আপেক্ষিক আধান হচ্ছে মাইনাস ওয়ান, ইলেকট্রনের আপেক্ষিক আধান হচ্ছে মাইনাস ওয়ান, আর প্রোটনের আপেক্ষিক আধান হচ্ছে প্লাস ওয়ান, আর নিউট্রনের তো কোনো আধান নেই, শূন্য। এরপরে দেখো ইলেকট্রনের আপেক্ষিক ভর, ইলেকট্রনের আপেক্ষিক ভর শূন্য, অর্থাৎ ইলেকট্রনের কোনো আপেক্ষিক ভর নাই, ইলেকট্রনের কোনো আপেক্ষিক ভর নাই। তারপর দেখো প্রোটন, প্রোটনের আপেক্ষিক ভর ওয়ান, নিউট্রনের আপেক্ষিক ভর ওয়ান, অর্থাৎ ইলেকট্রনের কোনো আপেক্ষিক ভর নাই, কারণ ইলেকট্রন খুবই হালকা, খুবই হালকা। ইলেকট্রনের ভর হচ্ছে প্রোটন বা নিউট্রনের ভরের আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ প্রোটন বা নিউট্রনের আপেক্ষিক ভর কত? ওয়ান না? দেখো এই ওয়ান কে যদি আমরা আঠারোশো চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে যে মানটা পাবো সেটাই হচ্ছে কি ইলেকট্রনের আপেক্ষিক ভর। এখন দেখো এই মানটা কত ক্ষুদ্র আসে, অর্থাৎ একদম জিরোর কাছাকাছি, অর্থাৎ নাই বললেই চলে। এই জন্য ইলেকট্রনের কোনো আপেক্ষিক ভর নাই, ইলেকট্রন অনেক বেশি হালকা, খুবই হালকা। এজন্য ইলেকট্রনের ভরটাকে উপেক্ষা করা হয়, এটাকে আমরা কাউন্ট করি না। এবং এই যে মানগুলা, এই মানগুলা খুবই গুরুত্বপূর্ণ। এগুলা তোমার এমসিকিউর জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তুমি যখন সিকিউ সলভ করবা ওইখানেও এই মানগুলা তোমার জানা থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। তাহলে মুখস্থ না থাকলে তুমি অঙ্ক করতে পারবা না। প্রশ্নে সবসময় মানগুলো দেওয়া থাকে না, দেওয়া থাকলে তো ভালো, না দেওয়া থাকলে তোমাকে নিজেই করতে হবে। তখন সেক্ষেত্রে তোমার মানগুলা মুখস্থ জানা থাকা অপরিহার্য। এবং এটা থেকে তোমার এমসিকিউ হয়ে থাকে যে আপেক্ষিক আদান কত, আপেক্ষিক ভর কত, প্রকৃত আদান কত, প্রকৃত ভর কত। যেমন দেখো এটাও আদান, এটাও আদান, তবে এটা হচ্ছে আপেক্ষিক আদান, এটা হচ্ছে কি প্রকৃত আদান, এটাও ভর, এটাও ভর, এটা হচ্ছে আপেক্ষিক ভর, এটা হচ্ছে কি প্রকৃত ভর। এখানে আরেকটা জিনিস মনে রাখবা, যেমন এই যে ভরের একক, এককটা কি গ্রামে না? তো তোমাকে যদি কেজিতে দেওয়া থাকে তখন কি হবে, বা তোমার হিসাবটা মনে করো তুমি ম্যাথ করতেছো, ম্যাথে তোমার এককটা কেজিতে হিসাব করতে হবে, তখন তুমি কি করবা? আমরা জানি কি ভর থেকে কেজিতে নিতে হলে কি করতে হয়, এক হাজার দিয়ে ভাগ করতে হয় না? তো যখন তুমি এক হাজার দিয়ে ভাগ করবা এগুলা তখন কি হয়ে যাবে, আহ এটা সম্ভবত টোয়েন্টি সেভেন হয়ে যাবে পাওয়ারটা। তো তুমি এক হাজার দিয়ে ভাগ করলে বুঝতে পারবে যে মানটা কত আসে। তাহলে তুমি যদি গ্রামটা যদি জানো, তা গ্রাম এই মানটা কিসে দেওয়া আছে, গ্রামে দেওয়া আছে। গ্রামে মানটা যদি তোমার জানা থাকে তুমি ওইটাকে এক হাজার দিয়ে ভাগ করলে সেটা কেজিতে চলে যাবে। আবার মনে করো প্রশ্ন তোমাকে যে মানটা দেওয়া আছে সেটা কেজিতে দেওয়া আছে, কিন্তু তোমার অঙ্ক করতে হবে গ্রামে, সেক্ষেত্রে তুমি এক হাজার দিয়ে ভাগ করলে আবার সেটা এক হাজার দিয়ে গুণ করলে সেটা গ্রামে চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই হচ্ছে পরমাণুর স্থায়ী কণিকা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং এই হচ্ছে তাদের বিভিন্ন মান, অর্থাৎ তাদের প্রকৃত আদান, আপেক্ষিক আদান, প্রকৃত চার্জ এবং প্রকৃত ভর এবং হচ্ছে আপেক্ষিক ভর। তাহলে এই সম্পর্কে অর্থাৎ তিনটা স্থায়ী কণিকা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারলাম। এরপর আমরা দেখব পারমাণবিক সংখ্যা। দেখো পারমাণবিক সংখ্যা কি? কোন মৌল বা পরমাণুর প্রোটন সংখ্যাকে প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যা বলে। দেখো একটা মোল বা পরমাণু, মোল যেটা পরমাণু সেটা, তাহলে একটা পরমাণুর যে পারমাণবিক যে প্রোটন সংখ্যা থাকবে ওই প্রোটন সংখ্যাটাকে বলা হবে তোমার কি পারমাণবিক সংখ্যা। যেমন দেখো আমরা যদি একটা পরমাণু নিই, যেটা হচ্ছে কি সোডিয়াম পরমাণু, এই সোডিয়াম পরমাণুর তোমার প্রোটন সংখ্যা হচ্ছে কত জানো? প্রোটন সংখ্যা হচ্ছে এগারো। প্রোটন সংখ্যা হচ্ছে কত? এগারো। অর্থাৎ সোডিয়াম পরমাণুর মধ্যে এগারোটা প্রোটন থাকে, এগারোটা প্রোটন থাকে। তাহলে এই সোডিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা কত হবে? পারমাণবিক সংখ্যা কত হবে? এগারোই হবে। এবং মনে রাখবা পারমাণবিক সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়, তাহলে জেড সমান সমান তুমি কত পাবা? এগারো পাবা। তাহলে একটা পরমাণুর প্রোটন সংখ্যা যত হবে ওইটি হচ্ছে তার কি পারমাণবিক সংখ্যা। যেমন পটাশিয়াম, পটাশিয়ামের মধ্যে মনে করো তোমার উনিশটা কি থাকে? প্রোটন থাকে, এই জন্য পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু উনিশ। আর্গন, আর্গনের মধ্যে আঠারোটা প্রোটন থাকে, এই জন্য আর্গনের পারমাণবিক সংখ্যা কিন্তু কি আঠারো। অ্যালুমিনিয়ামের মধ্যে তেরোটা প্রোটন থাকে, এই জন্য অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু তেরো। তাহলে একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা যত তার প্রোটন সংখ্যাও তত। তাহলে একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা জানা মানে কি তার প্রোটন সংখ্যা জানা, আবার প্রোটন সংখ্যা জানা মানে কি পারমাণবিক সংখ্যা জানা। তাহলে একটা জানলে তুমি আরো একটা অটোমেটিক তুমি জেনে যাচ্ছ। আবার আরেকটা কথা তোমরা জেনে থাকবা, সেটা হচ্ছে একটা পরমাণুর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে স্বাভাবিক অবস্থায়। যখন একটা পরমাণু কোনো ইলেকট্রন কাউকে দিবে না বা কারো থেকে নিবে না, আমরা জানি কি ইলেকট্রন পরমাণু পরমাণুগুলো কি করে ইলেকট্রন দেওয়া নেওয়া করে, অর্থাৎ ইলেকট্রনের ঘাটতি থাকলে নে, আর যদি বেশি থাকে তাহলে দিয়ে যাতে ইলেকট্রন দেওয়া নেওয়া করে। স্বাভাবিক অবস্থা বলতে বোঝানো হচ্ছে ইলেকট্রন দেওয়া নেওয়া না করলে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় একটা পরমাণুর মধ্যে যতগুলা প্রোটন থাকে ঠিক ততগুলা কি থাকে? ইলেকট্রন থাকে। এখন কথা হচ্ছে এই কথা আবার কে বললো? এই কথা বলছে বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণুর মডেলে। যখন আমি তোমাদেরকে রাদারফোর্ড রাদারফোর্ডের পরমাণু মডেলটি পড়াবো তখন তোমরা ওইখানে এটা জানতে পারবা। আপাতত এটা তোমরা জেনে রাখো যে একটা পরমাণুর মধ্যে যতগুলা প্রোটন থাকবে ঠিক ততগুলা কি থাকে? ইলেকট্রনও থাকে। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, প্রোটন সংখ্যা সমান ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। তাহলে দেখো একটা পরমাণুর যদি আমি প্রোটন সংখ্যা জানতে পারি তাহলে তার ইলেকট্রন সংখ্যা আমার জানা হয়ে যাবে, তার পারমাণবিক সংখ্যা আমার জানা হয়ে যাবে। অর্থাৎ একটা জানলে আমি তিনটেই জানবো। তাহলে তাহলে আমরা বলতে পারি সোডিয়ামের ইলেকট্রন কত? এগারোটা। আবার মনে করো আমরা যদি আরেকটা মৌল নিই ফসফরাস, ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে মনে করো পনেরো, তাহলে ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, তাহলে তোমাকে পারমাণবিক সংখ্যা পনেরো দেওয়া আছে। এবার তুমি কি জানো পারমাণবিক সংখ্যা যত প্রোটন সংখ্যা কত হয় তত হয়, আবার প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা কত তত হয় কিনা। তাহলে দেখো তুমি যে কোনো একটা মান জানার মাধ্যমে তোমার বাকি আরো যে দুইটা মান আছে সেগুলো তোমার জানা হয়ে যাচ্ছে কিনা। তার মানে পরমাণুর তিনটা মান স্বাভাবিক অবস্থায় সমান থাকে, স্বাভাবিক অবস্থায় সমান থাকে। কোনটা? পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, এই তিনটা স্বাভাবিক অবস্থায় সমান থাকে। তবে পরমাণু কিন্তু ইলেকট্রন দেওয়া নেওয়া করে, এই জন্য ইলেকট্রনের মানটা যখন ইলেকট্রন দেওয়া নেওয়া করবে তখন কিন্তু ইলেকট্রনের মানটা সমান থাকবে না। তবে এই দুইটা প্রোটন সংখ্যা আর হচ্ছে পারমাণবিক সংখ্যা, এরা সর্বদা সমান, এরা সর্বদা সমান, কারণ প্রোটন দেওয়া নেওয়া করা যায় না, প্রোটন সংখ্যা দেওয়া নেওয়া হয় না। এই জন্য পরমাণুর পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা কিন্তু সর্বদা সমান থাকে। এই জন্যই বলা হচ্ছে কি পরমাণুর প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বলে। এখানে তো চাইলে এটাও বলতে পারতো, যেহেতু পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান, তাহলে তো এটাও বলতে পারতো যে পরমাণুর ইলেকট্রন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। এটা কেন বলে নাই? কারণ ইলেকট্রন কিন্তু দেওয়া নেওয়া হয়, তাহলে দেওয়া নেওয়া হলে ইলেকট্রন হ্রাস পাবে বা বৃদ্ধি পাবে। তাহলে হ্রাস পেলে বৃদ্ধি পেলে তো তোমার পারমাণবিক সংখ্যা তখন কি হিসাবে হ্রাস এবং বৃদ্ধি পায়, কিন্তু পারমাণবিক সংখ্যা তো হ্রাস এবং বৃদ্ধি পায় না, এই জন্য প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। এরপর দেখো ভর সংখ্যা। ভর সংখ্যা কি? ভর সংখ্যা, ভর সংখ্যা হচ্ছে কি কোন পরমাণুর প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফলকে যোগফলকে ভর সংখ্যা বলে, ভর সংখ্যা বলে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। ঠিক আছে? তাহলে দেখো একটা পরমাণুর প্রোটন সংখ্যা যদি তুমি জানো এবং নিউট্রন সংখ্যা যদি তুমি জানো, তাহলে তুমি তার ভর সংখ্যা নির্ণয় করতে পারবা। অর্থাৎ এই দুইটাকে যোগ করে দিলে তুমি কি পাবা? ভর সংখ্যা পাবা। আবার মনে করো কোন একটা পরমাণুর ভর সংখ্যা দেওয়া আছে, প্রোটন সংখ্যা দেওয়া আছে, নিউট্রন সংখ্যা দেওয়া নাই, তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যাবে কিনা? ঠিক সেম ভাবে ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বিয়োগ করলে প্রোটন সংখ্যা পাওয়া যাবে কিনা? চলো আমরা একটা উদাহরণ দেখে নিই। মনে করো সোডিয়াম, সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারো এবং সোডিয়ামের নিউট্রন সংখ্যা হচ্ছে বারো। তাহলে তার ভর সংখ্যা কি হবে? ভর সংখ্যাকে তোমার এ দিয়ে প্রকাশ করা হয়। তাহলে ভর সংখ্যা এ সমান কি হবে? পি যোগ এন, অর্থাৎ এগারো যোগ বারো সমান কত? তেইশ। তাহলে দেখো তো আমরা সোডিয়ামের ভর সংখ্যা নির্ণয় করতে পারলাম কিনা? পারলাম। আবার মনে করো তোমাকে দেওয়া থাকলো যে সোডিয়ামের ভর সংখ্যা তেইশ এবং তার প্রোটন সংখ্যা এগারো, এবং তোমাকে প্রশ্ন করলো নিউট্রন সংখ্যা কত, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা কি নিউট্রন সংখ্যা পাবো না? কত পাবো? বারো। ঠিক সেম ভাবে যদি আমাকে ভর সংখ্যার সাথে নিউট্রন সংখ্যা দেওয়া থাকে, প্রোটন সংখ্যা বের করতে বলা হয়, তাও কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা কিভাবে বের করে তা অবশ্যই তোমরা বুঝতে পারছো আশা করি। তাহলে একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা, তারপর হচ্ছে তোমার ইলেকট্রন সংখ্যা কিভাবে নির্ণয় করতে কিভাবে নির্ণয় করা যায় আশা করি তোমরা তা বুঝতে পারছো। তাহলে এভাবেই কিন্তু আমরা এভাবেই কিন্তু আমরা একটা পরমাণুর প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ভর এভাবেই কিন্তু আমরা একটা পরমাণুর ভর সংখ্যা নির্ণয় করতে পারি, তার নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারি এবং তার ইলেকট্রন সংখ্যা কি নির্ণয় করতে পারি। এরপরে দেখো, যখন একটা পরমাণু ইলেকট্রন দিবে বা নিবে তখন তার শুধুমাত্র কিসের পরিবর্তন হবে? ইলেকট্রনের পরিবর্তন হবে। আবার দেখো, ভর সংখ্যার সাথে কিন্তু ইলেকট্রন সংখ্যার কোনো সম্পর্ক নাই, ভর সংখ্যার সাথে কিন্তু ইলেকট্রন সংখ্যার কোনো সম্পর্ক নাই। ইলেকট্রন সংখ্যার সম্পর্ক হচ্ছে কার সাথে? শুধু প্রোটন এবং নিউট্রন সংখ্যার সাথে। তাহলে ইলেকট্রনের যদি দেওয়া নেওয়া হয় তাহলে তোমার পরমাণুর ভর সংখ্যার কি কোনো পরিবর্তন হবে? না। ইলেকট্রন দেওয়া হোক বা নেওয়া হোক, এতে করে ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কারণ ভর সংখ্যার সাথে ইলেকট্রনের কোনো সম্পর্ক নাই। যেমন দেখো, যদি বলা হয় aluminium three plus, aluminium three plus, তারপর হচ্ছে chlorine minus, oxygen two minus, এই যে অবস্থাগুলা, এই অবস্থাগুলা সম্পর্কে চলো আমরা একটু জানি। একটা জিনিস মনে রাখবা, যখন কোনো পরমাণু ইলেকট্রন দিয়ে দেয়, মানে ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দেয়, তখন তার মধ্যে প্লাস আধানের সৃষ্টি হয়। ইলেকট্রন ছেড়ে দিলে, ইলেকট্রন দান করলে কিসের সৃষ্টি হবে? প্লাস আধান, পজিটিভ আধানের সৃষ্টি হবে। আর ইলেকট্রন গ্রহণ করলে মাইনাস আধানের সৃষ্টি হবে। তাহলে কি বলছি, ইলেকট্রন যদি দিয়ে দেয় তাহলে পজিটিভ আধানের সৃষ্টি হবে, মাথার উপর পজিটিভ আধান সৃষ্টি হবে। তো ইলেকট্রন যদি দিয়ে দেয় তাহলে ইলেকট্রন কি কমে গেল না বেড়ে গেল? নিশ্চয়ই কমে যাবে। আবার ইলেকট্রন কি করলে? গ্রহণ করলে, মানে অন্যজন থেকে যদি আমি গ্রহণ করি তখন আমার উপরে কি মাইনাস আধান সৃষ্টি হবে। তো গ্রহণ করলে ইলেকট্রন কি বাড়বে না? তাহলে দেখো এখানে দেখো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তাহলে তার অ্যালুমিনিয়ামের মাথার উপরে পজিটিভ চিহ্ন কয়টা? তিনটা না? তাহলে থ্রি প্লাস দ্বারা বোঝাচ্ছে অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন দান করছে। থ্রি প্লাস দ্বারা বোঝাচ্ছে অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন দান করছে। শুধু প্লাস মানে একটা দান করা, টু প্লাস হলে দুইটা দান করা, থ্রি প্লাস হলে তিনটা দান করা। তাহলে অ্যালুমিনিয়াম এখানে কি করলো? তিনটা ইলেকট্রন দান করলো। দেখো অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের মধ্যে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, এটা আমরা জানি। তারপর হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে তার তেরো, কারণ পারমাণবিক সংখ্যা যত হবে প্রোটন সংখ্যাও তত হবে। এবার ইলেকট্রন সংখ্যা কত হবে? স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন কয়টা থাকবে? তেরোটাই থাকবে না, কারণ দেখো প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি স্বাভাবিক অবস্থায় সমান, তবে সে কি করলো? তিনটা দান করছে না, তাহলে যতগুলো দান করছে ততগুলো কি কমে গেছে, তাহলে কি বিয়োগ হয়ে যাবে না? তাহলে এখন এই অবস্থায় এই থ্রি প্লাসের মধ্যে তোমার ইলেকট্রন আছে কয়টা? দশটা। মনে রাখবা যতগুলা প্লাস থাকবে ঠিক ততগুলো তুমি বিয়োগ করে দিবা, যতগুলা প্লাস থাকবে প্লাস আদান থাকবে ততগুলো তুমি বিয়োগ করে দিবা। তাহলে বিয়োগ করে দিলে তুমি ওই অবস্থায় তার ইলেকট্রন কত সেটা তুমি পাবা। আবার যদি মনে করো অ্যালুমিনিয়ামটা যদি নর্মাল অবস্থা থাকতো, এই নর্মাল অবস্থায় তার পারমাণবিক সংখ্যা তেরো, প্রোটন সংখ্যাও তেরো, ইলেকট্রন সংখ্যা কত হইতো? তেরোই হইতো। কিন্তু অ্যালুমিনিয়াম এখানে কি করলো? তিনটা ইলেকট্রন দান করে দিল। তাহলে তিনটা ইলেকট্রন দান করে দিলে তার স্বাভাবিক অবস্থায় যে কয়টা ইলেকট্রন থাকবে তার থেকে তিনটা কমে যাবে, তার আমরা মাইনাস করে দিব। এরপর দেখো ক্লোরিন, ক্লোরিনের স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক অবস্থাটা আগে আমরা দেখি। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, তাহলে তার প্রোটন সংখ্যা কত হবে? সতেরো, ইলেকট্রন সংখ্যা কত হবে? সতেরো। এখন কথা হচ্ছে ক্লোরিনের যে পারমাণবিক সংখ্যা সতেরো সেটা আমরা কোথায় পেয়েছি? তোমরা সকলেই জানো তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ে পর্যায় সারণী দেওয়া আছে, এবং পর্যায় সারণীতে মৌলের মৌলগুলা যেভাবে সাজানো আছে ওইটা কিন্তু কি পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে কিন্তু সাজানো, এবং ওই পর্যায় সারণীর সতেরো নাম্বার মৌল হচ্ছে কিন্তু ক্লোরিন, এই জন্য ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো। তাহলে যার পারমাণবিক সংখ্যা দশ সে হচ্ছে দশ নাম্বার মৌল, যার পারমাণবিক সংখ্যা পনেরো সে হচ্ছে পনেরো নাম্বার মৌল। তো তোমরা পর্যায় সারণীটা শিখে নিবা, তাহলে খুব সহজে তুমি পারমাণবিক সংখ্যা কত সেটা তুমি জানতে পারবা। আর পারমাণবিক সংখ্যা জানা মানে কি প্রোটন সংখ্যাটা তুমি জেনে গেলা। এরপর দেখো ক্লোরিন মাইনাস, মাইনাস মানে দেখো তো তার মাইনাস আদান কয়টা আছে? একটা। তার মানে সে একটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। ইলেকট্রন গ্রহণ করলে মাথার উপর মাইনাস আদানের সৃষ্টি হবে, আর ইলেকট্রন দান করলে মাথার উপর প্লাস আদানের সৃষ্টি হবে। তাহলে দেখো এই অবস্থায় তার ইলেকট্রন কয়টা আছে? এই দুটো তো সেম থাকবে, ইলেকট্রন কয়টা হবে? সতেরো যোগ এক, তাহলে কয়টা হবে? আঠারো। তাহলে দেখো তো যখন প্লাস তখন বিয়োগ হচ্ছে, যখন বিয়োগ মাইনাস আদান তখন কি প্লাস হচ্ছে না, তাহলে অর্থাৎ বিপরীত কাজটা করে দিবা। প্লাস আদান থাকলে বিয়োগ করে দিবা, মাইনাস আদান থাকলে যোগ করে দিবা, অর্থাৎ বিপরীত কাজটা করে দিলে হয়ে যাবে। আবার দেখো আমরা যদি অক্সিজেনটা নির্ণয় করি, অক্সিজেনের স্বাভাবিক অবস্থায় তার পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, প্রোটন সংখ্যাও আট, ইলেকট্রনও কত? আট। এবার এই অবস্থা, এই যে মাইনাস অবস্থায় এটাতে কত হবে দেখো, এটাতে ইলেকট্রন এই দুইটা একই থাকবে, জাস্ট ইলেকট্রন সংখ্যাটা তোমার পরিবর্তন হয়ে যাবে। তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? আট যোগ দুই, তাহলে কত হলো? দশ। তাহলে এভাবে কিন্তু তুমি কি ইলেকট্রন সংখ্যাটা নির্ণয় করতে পারবা। পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা সর্বদাই সেম। যেমন দেখো এখানে অ্যালুমিনিয়ামের স্বাভাবিক অবস্থা এবং ইলেকট্রন দান করার পরের অবস্থা, দুইটা অবস্থাতে কিন্তু তার প্রোটন পারমাণবিক সংখ্যা একই। এইটার ক্ষেত্রে আমরা কি সেম দেখলাম, এটার ক্ষেত্রে কি আমরা সেম দেখলাম। অর্থাৎ আমরা কি বুঝলাম, ইলে পারমাণবিক সংখ্যা এবং প্রোটন সংখ্যা কখনো পরিবর্তন হবে না, এরা সর্বদাই কি থাকবে? একই থাকবে। তাহলে শুধুমাত্র তোমার কে পরিবর্তন হচ্ছে? শুধুমাত্র ইলেকট্রনটাই পরিবর্তন হচ্ছে। আর এই ইলেকট্রনের পরিবর্তনে তোমাকে কি পরীক্ষা নির্ণয় করতে বলা হবে। কোথায় বলা হবে? সেটা হচ্ছে তোমার এমসিকিউ তে বলা হবে, এমসিকিউ তে বলা হবে বা সিকিউ তে কিন্তু এই রিলেটেড প্রশ্নগুলো তোমার আসতে পারে, সেটা হচ্ছে অনুধাবনের জন্য। এরপর দেখো, মনে করো এক্স হচ্ছে যে কোনো একটা পরমাণু, এক্স হচ্ছে যে কোনো একটা পরমাণু। এখন এই এক্স পরমাণুর এই যে বাম পাশ, আমরা বাম পাশটা হিসাব করব। বাম পাশে উপরে লিখা হয় তোমার ভর সংখ্যা আর নিচে লিখা হয় পারমাণবিক সংখ্যা। তাহলে যেটাই পারমাণবিক সংখ্যা সেটাই তোমার কি সংখ্যা? প্রোটন সংখ্যা। যেটাই পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে তোমার কি সংখ্যা? প্রোটন সংখ্যা। আর এই পাশটায় তোমার মনে করে যে আদানগুলো লিখা হয়, প্লাস আদান বা মাইনাস আদান, মানে ইলেকট্রন দিলে প্লাস আদান হবে, ইলেকট্রন নিলে মাইনাস আদান হবে। তো ওই সংখ্যা সংখ্যাগুলা এই জায়গায়, অর্থাৎ এই জায়গায় লিখা হয়। তাহলে কি বলছি, যে কোনো একটা পরমাণুর বাম পাশে উপরে লিখা হবে তোমার ভর সংখ্যা, নিচে লিখা হবে পারমাণবিক সংখ্যা, আর এ পাশে ডান পাশে উপরে লিখা হবে তোমার কি আদানগুলা, প্লাস আদান বা মাইনাস আদান, কয়টা প্লাস আদান আছে অথবা তার কয়টা মাইনাস আদান আছে, মাইনাস আদান আছে। আর যদি না থাকে তাহলে কিছুই লিখে থাকবে না, ঠিক আছে। তবে এটাকে এই পারমাণবিক সংখ্যাটাকে আবার কিন্তু এই পাশেও লিখা যায়, তো অনেক সময় দেখবে এই পাশেও কিন্তু লিখে, ঠিক আছে। তবে ভর সংখ্যা সবসময় এখানে, ভর সংখ্যা সবসময় বাম পাশে উপরে, আদান সবসময় ডান পাশে উপরে, এই দুইটা জায়গা ফিক্সড। ভর সংখ্যা সবসময় বাম পাশে উপরে আর আদান সংখ্যা সবসময় তোমার কি ডান পাশে উপরে। আর পারমাণবিক সংখ্যাটা এখানেও লিখা হয়, তবে এখানেও লিখা যায়, এখানেও অনেক জায়গায় লিখে দেয় বা প্রশ্ন অনেক সময় লিখে থাকে, তো কনফিউজ হওয়ার দরকার নাই। তাহলে চলো এখন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। শুরুতে আমরা যে এক্সাম্পলটা দেখবো তা হলো সোডিয়াম পরমাণু। আর সোডিয়াম পরমাণুর ভর সংখ্যা কত একটু আগে কিন্তু আমরা নির্ণয় করছি, সেটা হচ্ছে তেইশ। আর সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো। তাহলে দেখো তোমাকে শুধু এটা দেওয়া থাকবে, তাহলে এটা যদি দেওয়া থাকে তুমি এখানে কি পাচ্ছ? এ সমান পাচ্ছ তেইশ, আর জেড সমান জেড বা পি দুইটাতে ইকুয়াল টু কত পাচ্ছ তুমি? এগারো। তাহলে তার যদি তোমাকে নিউট্রন বের করতে বলে তুমি খুব ইজিলি বের করে ফেলতে পারবা, সেটা হচ্ছে কত? বারো। ঠিক আছে, এখন দেখো এই স্বাভাবিক অবস্থা, এটা কিন্তু স্বাভাবিক অবস্থা, এখনো ইলেকট্রন কিন্তু সে দেওয়া নেওয়া করে নাই। তাহলে এই স্বাভাবিক অবস্থা তার ইলেকট্রনও তুমি কয়টা পাবা? এগারোটাই পাবা। ঠিক আছে, এখন কথা হচ্ছে আমি যদি তোমাকে যদি এখানে আদান যুক্ত করে দিই তখন কি হবে? আমি যদি তোমাকে এখানে আদান যুক্ত করে দিই, মনে করো আমি দিলাম যে এখানে প্লাস ওয়ান, শুধু প্লাস দিলাম, শুধু প্লাস মানে প্লাস ওয়ান, অর্থাৎ সোডিয়াম প্লাস যখন দিব তখন তোমার এই যে ইলেকট্রন যেটা এগারোটা ছিল, ইলেকট্রন কি আর এগারোটা থাকবে? থাকবে না, এগুলো কিন্তু একই থাকবে। কারণ দেখো আমরা কি জানি ভর সংখ্যা মানে কি? প্রোটন যোগ নিউট্রন। তাহলে ভর সংখ্যা ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে না, ভর সংখ্যা ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে না। তাহলে ইলেকট্রন সংখ্যা এখন কত হবে দেখো, এখন হবে এগারো মাইনাস এক অর্থাৎ দশ। এগারো মাইনাস এক অর্থাৎ কত? দশ। তাহলে তুমি ভর সংখ্যা নির্ভর করবে শুধু প্রোটন এবং নিউট্রনের উপর, আর নিউট্রন সংখ্যা যেটা, এই যে নিউট্রন সংখ্যাটা নির্ভর করবে কার উপর? তোমার ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা। তাহলে ইলেকট্রন সংখ্যা বাড়লো নাকি কমলো সেটার উপরে তোমার ভর সংখ্যা নিউট্রন সংখ্যা এরা নির্ভর করে না। এরপরে দেখো আমরা যদি আরেক আরেকটা এক্সাম্পল দেখি যে বেরিলিয়াম এর ভর সংখ্যা নয় আর এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, তাহলে তুমি কি লিখবা? এ সমান নাইন, জেড সমান ফোর, বা এটাকে পি সমান সমান দিতে পারো। তাহলে হচ্ছে এন সমান কত হবে তাহলে? নাইন মাইনাস ফোর সমান সমান কত? ফাইভ। তাহলে আমরা তার কি নিউট্রন সংখ্যাটা নির্ণয় করে ফেললাম। এভাবে কিন্তু তোমার একটা পরমাণুর ভর সংখ্যা, তারপর হচ্ছে তোমার নিউট্রন সংখ্যা, তারপর হচ্ছে তোমার ইলেকট্রন সংখ্যা, এভাবে তুমি নির্ণয় করতে পারবা। এবং এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ তোমার এমসিকিউর জন্য এবং অনুধাবন প্রশ্নের জন্য।